যাদবপুর লোকসভা কেন্দ্রের অন্তর্গত একশো তিপান্ন নম্বর বুথে ব্যাপক উত্তেজনা। এলাকায় ঢুকতে বাধা সিপিএম প্রার্থী সৃজন ভট্টাচার্যকে। প্রার্থীকে ঘিরে বিক্ষোভ এলাকায়।
আমি পুলিশকে জিজ্ঞাসা করছি, বুথের একশো মিটারের মধ্যে কি জমায়েত? বুথের একশো মিটারের মধ্যে কাদের জমায়েত এটা? আমি কিন্তু সবটা জানাবো, পুলিশ যদি নিজের কাজ না করে আমি কিন্তু সব জানাবো ফোর্সকে। বুথের একশো মিটারের মধ্যে কিসের জমায়েত এটা? সরান জমায়েত, সরান জমায়েত, সরান জমায়েত। একশো মিটারের মধ্যে কিসের জমায়েত? একশো মিটারের মধ্যে সরায় না। ভোট দেওয়া হয়ে গেছে, এখান থেকে বেরিয়ে যাবে। সরাও, এক্সট্রা লোক থাকবে, এক্সট্রা লোক সরান, এই যে এইদিকে সরান, বুথের একশো মিটারের মধ্যে জমায়েত সরান। কোথায় আপনাদের একশো মিটারের স্পট কোথায়? পুলিশের কে আছে? এই দাদা, এই পুলিশের কে আছে? আপনাদের একশো মিটারের জমায়েত খারাপ আছে, ভিতরে একশো মিটারের জমায়েত বলো তো হতে পারে।
আমি কি বলছি?
ভয় দেখিয়েছে। একশো তিপ্পান্ন।
একশো
অডিও অ্যাম্বিয়েন্সে আসবে।
হ্যাঁ, এক হচ্ছে আমাদের চুয়ান্নতে আমাদের এজেন্ট তাকে বার করে দিয়েছে, ভয় পেয়ে গেছে। একশো তিপ্পান্নতে বার করেছিল, আবার বসেছে।
এখন কি স্ট্যাটাস হচ্ছে?
স্ট্যাটাসটাই বলছি। আমি ভিতরে ঢুকেছি, I suspect ভিতরে ছাপ্পা হচ্ছে। এক দুই হচ্ছে সেন্ট্রাল ফোর্স আছে, কিন্তু central force not functioning well. তিন হচ্ছে বুথের ঠিক বাইরে প্রেশার ক্রিয়েট করার জন্য বিরাট জমায়েত এবং একশো মিটারের মধ্যে আমি চেস করে আপনার লোকাল ফাঁড়ির পুলিশকে দিয়ে ওই জমায়েত ভাগিয়েছি।
দাদা একটু সাইড দিন।
আমি যেই ব্যাক করছি আবার গোটাটা রিগ্যাদার করে যাচ্ছে। আমার গাড়ি অ্যাটাক করেছে এবং এই সব মিডিয়া সাক্ষী, চিৎকার চেঁচামেচি, গো ব্যাক স্লোগান, গালিগালাজ সব করেছে। আমার ওখানে এজেন্ট বসানো হয়েছে, আমি আমি সেই করতে এসেছি।
তিপ্পান্ন চুয়ান্ন তো?
হ্যাঁ, কিন্তু আমার পয়েন্ট হচ্ছে ওর বাইরের ইলিগাল গ্যাদারিং আপনি ওটাকে গিয়ে সরান।
আমি দেখছি, আমি দেখে নিচ্ছি।
এই এইটা এই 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 অ্যাকশন মাস্ট বি টেকেন। আমি পরেরটায় যাচ্ছি, এই ইলিগাল গ্যাদারিং সরাবো। এটা আমার কাজ নয়, আপনাদের কাজ।
না, আমরা আমাদের কাজ করছি। আমরা
প্রচুর ভিড়,
গ্যাদারিং কিছু না, আমরা দেখে নিচ্ছি।
প্রচুর বাইরে ভিড়,
প্রচুর জমায়েত। না, এত জমায়েত একশো মিটারের মধ্যে, বুথের একশো মিটারের মধ্যে জমায়েত কি করে হতে পারে?
আমরা দেখে নিচ্ছি।
কোনো কোথায়?
কি বলবেন? আছে, আমরা
আমরা তো দেখতে পেলাম না ওখানে কোনো কিউআরটি।
কোনো কিউআরটি দেখা গেল না কেন?
আছে, আছে, কিউআরটি আছে।